ছাত্র জনতার অভ্যুত্থান নস্যাৎ করতে শিল্পখাতে অস্থিরতা তৈরির ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পতিত সরকার ও শেখ হাসিনা ভারত থেকে অপপ্রচার চালাচ্ছে জানিয়ে এর বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। 14 সেপ্টেম্বর শহীদ মিনারের সমাবেশ ও 15 সেপ্টেম্বর গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনের সমাবেশ সফল করতে বিএনপির সমন্বয় সভা শেষে তিনি এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করেছে। জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিষ্ঠানে দ্রুত সংস্কার আনবে বলে আশা প্রকাশ করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে সময় দিতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে মির্জা ফখরুল বলেন, জনগণ আশা করে দ্রুত রাষ্ট্র সংস্কার শেষ করে নির্বাচনের দিকে যাবে সরকার।
অত্যন্ত পরিকল্পিতভাবে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য আপনার একটা চক্র কাজ করছে এবং কারা কাজ করছে সেটা আপনারা জানেন। পতিত ফ্যাসিবাদ হাসিনা বিদেশে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে, মানুষের সম্পর্কে, এই অপপ্রচারগুলো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। প্রধান উপদেষ্টা তিনি একটি বক্তৃতা দিয়েছেন, বক্তব্য রেখেছেন জাতির উদ্দেশ্যে, এবং সেই বক্তব্যে তিনি কিছু সংস্কারের কথা বলেছেন, কতগুলো বিষয়, এবং সেখানে সংস্কারের জন্য যারা দায়িত্বে যাদেরকে দিয়েছেন তাদের, এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন, এই সরকারের ভিশন মোটামুটি মোটা দাগে তিনি তুলে ধরেছেন। এখানে আমি মনে করি যে আমরা সংস্কারের কথা সবাই বলছি, সংস্কার প্রয়োজন সেটা আমরা বলেছি, কারণ গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে ফেলেছিল। এই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয়। তো মূল যে বিষয়টা রয়েছে এই গণতন্ত্রের জন্য, যে জনগণের প্রতিনিধিদের শাসন, তাদের পরিচালনা, তাদের শাসন, জনগণের নির্বাচিত পার্লামেন্ট দিয়ে দেশ চলবে, সেই বিষয়টি অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয়, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। আমরা এই ইন্টারিম সাফল্য কামনা করি, কারণ এই ইন্টারিম আন্দোলনের মধ্যে দিয়ে এসছে। আমরা আশা করব যে তারা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি। একটি কথা আমাদের খুব খুব স্পষ্টভাবে বলা প্রয়োজন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। গণতন্ত্রই হচ্ছে একমাত্র সিস্টেম, ব্যবস্থা, যা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে। প্রাথমিক পর্যায়ে এই ধরনের কিছু সমস্যা থাকতেই পারে, কারণ এই আপনার সম্পূর্ণ একটা নতুন গভর্নমেন্ট। এক। দুই নম্বর হচ্ছে প্রশাসনে এতদিন ধরে আওয়ামী লীগ যেটা করেছে, সম্পূর্ণ আপনার রাজনীতিকরণ করতে গিয়ে সমস্ত বেশিরভাগ লোকই তাদের মতাবলম্বী লোককে তারা সেখানে প্রশাসনে প্রমোশন দিয়েছে, পদায়ন করেছে, তাদেরকে দিয়ে কাজ করিয়েছে। ফলে এটা একটু সময় লাগবেই। আপনার পুরোপুরিভাবে আপনার নতুন করে তো এখন এই মুহূর্তে রিক্রুট করে অফিসার নিয়োগ করা সম্ভব না, বাট যা আছে তাদেরকে দিয়ে কাজ করতে হবে, সেটুকু ধৈর্য আমাদের ধরতে হবে। আমরা বিশ্বাস করি যে আপনার অতি অল্প সময়ের মধ্যে সবকিছু সুষ্ঠুভাবে হবে।